আসসালামু আলাইকুম। কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকে এসএসসি পরীক্ষার দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হলো। আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হলো। আপনারা অনেকেই অবগত আছেন যে টাঙ্গাইলের মেজর জেনারেল মাহমুদুল হাসান আদর্শ কলেজ, এই কলেজটি বর্তমান যে পরিস্থিতি, পরীক্ষার্থীদের সুবিধার জন্য হচ্ছে যে মোমবাতি ও দিয়াশলাই নিয়ে আসার নির্দেশনা একটা দেয়, বিজ্ঞপ্তি দেয় যে বর্তমান যেহেতু ঝড়ের সময়, বৃষ্টি বাদলের সময়, তো যদি বৃষ্টি হয় তাহলে বিদ্যুৎ চলে যাবে স্বাভাবিক, আর বিদ্যুৎ না থাকলে আলোর স্বল্পতা হবে কোনো কোনো রুমে, সেক্ষেত্রে শিক্ষার্থীরা যেন দিয়াশলাই মোমবাতি নিয়ে কেন্দ্রে আসে। তো এই বিজ্ঞপ্তির পরে অনেকেই, এই যে আমি ভিডিও করতেছি, অনেকেই এইভাবে ভিডিও করে এবং তাদের মতামত প্রকাশ করে, গণমাধ্যম নিউজ করে, ঠিক আছে। তো সবারই একটাই কথা যে আমরা কোন দেশে আছি, কোন পরিস্থিতিতে আছি। বাংলাদেশ নাকি ডিজিটাল থেকে এখন স্মার্ট বাংলাদেশে পরিণত হয়েছে। ডিজিটাল বাংলাদেশ শেষ, এটা কমপ্লিট। এখন আমরা স্মার্ট যে বাংলাদেশ সেটা গড়তে যাচ্ছি, কয়েকদিন পর হয়তো স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে। কিন্তু আমাদের কাজে কর্মে ডিজিটালের কতটুকু আছে আর স্মার্টের তো প্রশ্নই ওঠে না। ডিজিটাল তো এখনো দেশ হয়নি, চল্লিশ পার্সেন্ট ডিজিটাল হয়নি এখনো। তো এই যে এই বিজ্ঞপ্তিটা যে তারা দিল, তারা কিভাবে এই ধরনের বিজ্ঞপ্তি দিতে পারে বলেন আপনারা? এটা হচ্ছে যে এইচএসসি পরীক্ষা, যদি তাদের টাকার এতই অভাব পড়ে, স্বল্পতা পড়ে, ঠিক আছে, সেক্ষেত্রে বাচ্চাদের কাছ থেকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট চাইতে পারতো যে আপনারা দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা করে পকেটে নিয়ে আসেন, আমরা জেনারেটরের ব্যবস্থা করব যাতে বিদ্যুৎ চলে গেলে আলোর কোনো প্রবলেম না হয়। স্বাভাবিক না? এটা যদি করতো তাহলে ডিজিটাল একটা পদ্ধতি হইতো যে না, তারা আলোর স্বল্পতার কারণে জেনারেটরের ব্যবস্থা করছে আমাদের টাকা নিয়ে। এই যে প্রত্যেক শিক্ষার্থী একটা মোমবাতি যদি নেয় দশ টাকা, একটা দিয়াশলাই পাঁচ টাকা, পনেরো টাকা খরচ হচ্ছে, এর থেকে তো হচ্ছে তাদের কাছ থেকে বিশ টাকা, পঁচিশ টাকা বা দশ টাকা নিয়ে এই সুন্দর একটা ব্যবস্থা করতে পারতো। এটা কি ধরনের ব্যবস্থা তাদের, কি ধরনের বিজ্ঞপ্তি যে মোমবাতি দিয়াশলাই নিয়ে পরীক্ষার হলে আসতে হবে? এটা হাস্যকর, এবং অনেকেই এটাকে হাস্যকর হিসেবেই প্রচার করতেছে। এই কারণে এই বিষয়টা ভাইরাল হয়ে গেছে, সবাই কথা বলতেছে যে এটা কি ধরনের নোটিশ, ঠিক আছে। যাই হোক, অনেক কথা বলা হলো, তবে এইচএসসি পরীক্ষা যেহেতু এটা এটা একটা বোর্ড পরীক্ষা, এই ধরনের বোর্ড পরীক্ষায় এই ধরনের নোটিশ দিয়ে তারা অজ্ঞতার পরিচয় দিচ্ছে, ঠিক আছে? এটা থেকে যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের থেকে এইরকম বিজ্ঞপ্তি আশা করা যায় না। যদি এরকম বিজ্ঞপ্তি দেয় তাহলে এটা শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার কথা না, ঠিক আছে? এই হলো আমার মতামত। আপনাদের মতামত কি, কতটুকু আমি ঠিক বললাম সেটা কমেন্ট করতে পারেন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত দিবেন, যাতে করে প্রতিবাদ হয়। প্রতিবাদ না হলে বা কোনো একটা বিষয়ে কথা না বললে সেই বিষয়টা সমাধান আসে না বা সঠিক জায়গায় চলে যায় না। এই কারণে ভিডিও করা। আপনার চাইলে আপনার মূল্যবান মতামত কমেন্ট করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।